এখন আপনি আমার আলোচনা শুই না আবার মানুষজন লইয়া আবার আমার সমালোচনা করা শুরু করে দিলেন, এগুলা তো ভালো না। এখন কইতে পারেন এই যে তুই ডেমন, কিরে সোহাগ তুই ডেমন ডেমন। এই মিয়া, ডেমনের কথা তো মিয়া আপনি যে ক্লাস ডেমনের বিষয়ে আলোচনা করবেন, এই যে আপনি এ পর্যন্ত কত বিষয় আলোচনা করেন, কোনো বিষয় আমি কপি করছি না, এগুলো আমার বিষয় না, এগুলো আমার আলোচনার বিষয় না, এগুলো আমি রাখি না। কথা বুঝছেন? ওই ডেমন এই ওই রকমারি ডট কমের এই আইন লেখাকে আমার নাম কইয়া দিতেন, আমার গবেষণা আমি বই আনছি, আমার পছন্দ আমার ভালোবাসা বইয়ের প্রতি আমি বই আনছি, এটা আমি পড়ছি। আপনি আকার ইঙ্গিতে পেঁচাল পারেন, আপনি আমার নাম কইয়া দেন মিয়া, আপনার মান সম্মান কি বাড়ে? আপনার মান সম্মান দিন দিন কমতাছে। আপনি যত বাজাবাজি করবেন তত আপনার মান সম্মান মিয়া কমবো। কারণ আমি হইলাম ফকির মানুষ। কি মানুষ? ফকির মানুষ। আমি মানুষের তাবিজ তদবির দিই, আমি আল্লাহ পাকের কোনো অলি না, আল্লাহ পাকের কোনো আমি বন্ধু না। আর আপনার গ্রুপের ভিতরে সারাদিন আল্লাহ পাকের অলিতে, আল্লাহ পাকের অলি যদি থাকেন ওরকম আপনি অলি মতো কর্ম করেন। এগুলো সারাদিন যদি কেউ গাইলেই তো এরপরে এরা কিছু বলতো না, আলোচনাই করতো না। থাক, তুই আমার গালি দিছস, ঠিক আছে, তুই গালি দিয়া যদি আমার গাইলে যদি শান্তি পাস পাবাতে তুই শান্তিতে থাক। এই হলো আল্লাহ পাকের অলিদের চরিত্র। এখন আপনার তো আমি গাইলও দেই নাই মিয়া, আমি যা গবেষণা করছি আমার গবেষণা আমি উঠাই দিচ্ছি। এর আগের বার ভিডিওতে আমি বড় ভিডিও সরাই দিলাম, খায়রুলের ভিডিও সরাই দিলাম, এটি সরাই দেন আপনার কাছ থেকে, এটি আমি শুনুম মিয়া। হ্যাঁ, এখন আপনার বাকি আছে কি? এখন আমার বাস হইলো চাষারা, ঠিক আছে, আমি মিশন পাড়ায় এখন অবস্থান করতেছি, আমার আপনি ধরে লইয়া যান। আপনি ওই যে খোরশেদ দ্বারে ধরতে গেছেন, ও শালা তো বাটপা, ঠিক আছে, ও হারামজাদা তো বাটপা, কেন আমার তো কোনো বাটপারের কিছু পান না, কেন আমার কেমনে আপনি লোকদা ধরবেন? আমার কোনো বাটপারি চিটারি নেই। ওই যে মাহিন খান, আমি দূরবীনদা খোঁজদাছি মাহিন খান রে, মাহিন খানে তো কো আমারে আইলো না, এ সোহাগ ভাই তোমার কাছে টেয়াটা ভাই, এই যে আমার প্রমাণ, আমি এমুক আমি তমুক, আমার তো মেসেজই দিল না। মেসেজ দিব কি? কিছু থাকলে তো আমার মেসেজ দিব। তো ভাই দেখেন, আমি ফকির মানুষ, আমি চাই না যে আপনার সাথে বারবার বাজাবাজি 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 করতে। আপনি প্রত্যেকবার ক্লাসে নেন, ক্লাসে যে হে আমার নামে আপনি গিবতি করেন মিয়া বিশ মিনিট, আমার নামে আপনি গিবতি করেন বিশ মিনিট, এগুলা কি আল্লাহ পাকের ওলিদের কর্ম? আমি তো কইলাম যে ভাই আপনার আর কিছু কইতাম না, কারণ আপনি যে ডেমনের ক্লাস লইবেন, হে যদি মিয়া আমি দেখতাম তাতে আমি ডেমনের ওই বই দেখাইতাম না। আমার জানে কত বই, আমি অন্য বই দেখাইতে পারতাম না, ইয়াজিদের বই দেখাইতে পারতাম না। আমার ওইটা সামনে পড়ছে জন্য আমি ওইটা আলোচনা করছি, ওইটা দেখাইছি যেটার ভিতরে কিছু চিত্র আছে এরকম, এটা আপনার জ্ঞান অর্জন করার জন্য পড়তে পারেন। এই ওই হাই হাই রে, এগুলো আল্লাহ পাকে ওলিদের চরিত্র নাকি?
আল্লাহ পাকের ওলি হন, আল্লাহ পাকের ওলিদের চরিত্র আপনি বজায় রাখেন। আমি আপনার সাথে খোঁজা খোঁচা খোঁচি হালদি মারা এগুলো আমার আর ভালো লাগে না, ঠিক আছে? আপনার মান সম্মান আপনি কমায়েন না, ঠিক আছে? আপনার মান সম্মান কমবো যদি আমার হলে যত পেঁচাল পারবেন তত আপনার মান সম্মান কমবো, ঠিক আছে? এদিক দিয়ে আমার হলে আলোচনা করবেন, আমিও এদিক দিয়ে আপনার হলে আলোচনা করবো। তো আমি চাই না যে কোনো বিষয়বস্তু নিয়ে আপনার সাথে আমার পেঁচাল পারতে, ভালো লাগে না আমার। এই আমি খয়রুলের ভিডিও সরাই দিছি, বড় ভিডিও সরাই দিছি, বড় ভিডিও আমার কোনো বাপের বেটা আছে কাটতে পারবো? কাটতে পারবো না, থাকবা। কারো মান সম্মান আমি ই করতে চাই না, মারতে চাই না, থাক যেমন আছে এমন থাকে। তবুও আপনি আমারে খোঁচান, তবুও আপনি আমারে খোঁচান, তবুও আপনি আমারে খোঁচান। আপনি আমার টপিকটা আলো বাদ দেন, শেষ। এরপরে যদি আমি আপনার আলোচনা করি তাই কোয়েন যে তুই শালা মুনাফিক, কোয়েন যে সোহাগ তুই মুনাফিক, আমার মুনাফিক কোয়েন আপনি ভিডিও বানায়া, এই যে ও শালা মুনাফিক, এগুলো আপনি আর করিয়েন না। ভবিষ্যতে যদি আপনার কোনো বিষয় আমি শুনি, আপনি আকারে হোক ইঙ্গিতে হোক যেভাবেই হোক আমার নিয়ে আপনি কিছু বলছেন, তো ভবিষ্যতে আমার হলে আর কোনো আপনি আলোচনা করিয়েন না, ঠিক আছে? আমিও আমি আমার তাবিজ কবজের বিষয়, আমার তদবিরের বিষয়, আমি আমার বিষয় লইয়াই আমি থাকি, ঠিক আছে? যদি আপনার নিয়ে কোনো আলোচনা করি তাহলে কোয়েন যে তুই শালা মুনাফেক, সোহাগ তুই শালা মুনাফেক, এমনি কোয়েন, আমি আলোচনা করব না। আপনি জাহান্নামে যান জান্নাতে যান আপনার ব্যাপার, এগুলা মানুষ আপনার মান সম্মান আরো কমবো মিয়া, ঠিক আছে? এই কাম করেন না। মানুষ কি চিন্তা করে আপনি জানেন? এই যে বেটারে ক্লাস আছে গাইলে বেটার লগে যে বহে না, আপনার কাছে যে ক্লাস করতে যায় বা মানুষ যে পড়তাছে বা এই যে এই লোকে হারে বাহাজার চ্যালেঞ্জ দিছে, হ্যাঁ গাইলাইতাছে, হ্যাঁ লগে যায় না, হ্যাঁ এলো হুব্বে নিষাদ বিক্রেতা, হ্যাঁ লগে যাবো না। কে আপনি আল্লাহর ওলি মানুষ, আমার সাথে বসেন, থাক, আমার সাথে বইবেন না, আমি আপনার সময় নেই, আপনি মানব সেবা করবেন, আলহামদুলিল্লাহ, আমিও তো চাই আপনি মানব সেবা করেন, আপনি না সবাই মানব সেবা করুক, আমিও আমার তরফ থেকে মানব সেবা করি। তা আপনি আকার ইঙ্গিতে এগুলা কথা বলেন কেন? দোষ তো আপনার দেখি আমি বেশি, আপনি আমার খোঁচা মারেন কে? ভবিষ্যতে যদি আবার খোঁচা মারবেন তাহলে ভাই আমিও আমার আলোচনা করব, কথা বলছেন, আমার আলোচনা আমি থামাবো না। আমি চাই আমার তাবিজ কবজের উপরে থাকতে, আমি কোরআন শরীফ পড়তাছি, আমার আমার ভিতরে আমি রাখি, যে জায়গায় যতটুকু বলার আমি অতটুকু বলবো, ঠিক আছে? আপনার মতো আপনার মতো আপনি থাকেন, এগুলো আপনার প্ল্যাটফর্মের এবং আপনার নিজের এবং আপনার ইউটিউব চ্যানেল তেলেসমাতি দুনিয়ার মান সম্মান নিয়ে আপনি খাইয়েন না, ঠিক আছে? নিজের মান সম্মান নিজে আপনি খাইয়েন না, আমার আর আপনি কথা বলেন না, ঠিক আছে? আমি চাই না আপনার এই বিষয় লইয়া আপনার কোনো কর্ম নিয়ে কোনো আলোচনা করতে, কিন্তু আপনি আমার ওই ক্লাস করতে আমার নামে খালি গিবত করেন, ওই এইটা ওই ওইটা ওই এক ব্যক্তি কইয়া দিল, হ্যাঁ এই মিয়া আমার নাম কোন, আমার নাম কোন, এক ব্যক্তি কোন, আমার নাম যখন কইবেন সোহাগ সিকদার, যখন মানুষ শুনবো দেখি এই সোহাগ সিকদার কেডা, আই আমার ভিডিও দেখবো, তখন লগে লগে ব্রেন ওয়াশ হয়ে দিব।
তখন মনে মনে চিন্তা ভাবনা করবো, আমি চাই না আপনাকে খারাপ বানাইতে, আমার কোনো ইচ্ছা নাই। কথা বলছেন? তা আমি এতটুকু আপনাদের কয়ে দিলাম যে আপনি আমার হলে আলোচনা বাদ দিয়ে দেন। এরপরেও যদি আমার হলে আপনি আলোচনা বাদ দিয়ে যদি দেখেন আমি আপনার আকারে নাম না কই, আকারেও যদি একটা কথা কই, কইেন যে তুই শালা মুনাফেক, আপনি কইবেন তুই শালা মুনাফেক। আমি আপনার কয়ে দিলাম, কইবেন তুই শালা মুনাফেক, আমার গাইল দিয়েই কইবেন। তো এগুলো আপনার এই কর্ম আপনি এগুলা করিয়েন না। কোনো ক্লাসের ভিতরে আমার কোনো পেঁচাল পাড়ার দরকার নেই। আপনার যা কর্ম আপনি চালান, আমার কর্ম আমার আমার তাবিজ কবচ লইয়া, আমার কবিরাজি লাইন লইয়া থাকতে চান, থাকতে দেন আমার, ঠিক আছে? আমি কোনো আল্লাহর অলিও না, আমার কোনো মুরিদ মারিদও নাই, কেউই নাই, আমি আমার মন মতো আমি থাকি, ঠিক আছে? আর যদি মন চান আমার লগে বাহাস করবেন, তাহলে মিয়া বাহাস করতে বসেন, দুইটার একটা করেন। ওই দশ মাইল দূরে যে আমার লগে গালাগালি করেন না, ওই খারাপ, ওই এইটা, ওই হমুক, ওই তমুক, ওই হ্যান বুঝায় ত্যান বুঝায়, মাইনসে তখন চিন্তা করে যে হ্যানে গাইলাইতাস। আপনি যে ভিডিও ছাড়েন না, কয়ে যে হ্যানে বেটারে গাইলাইতাস, বেটার লগে বইতে যায় না, বেটার লগে বইতে গেলে সময় নেই। তা আমার আপনি গাইলেও না, আমার লগে আপনার বহনও লাগবো না, ঠিক আছে? আমার সাথে আপনার বহনও লাগবো না, বাসও করন লাগবো না, কিচ্ছু করন লাগবো না ভাই, বাদ দেন। আপনি ভাই না, আপনার কইলাম বাবা, ঠিক আছে? আপনার বাবা কইলাম, আপনার মান সম্মান আপনি রাখেন, আপনি আমার আর আলোচনা করেন না। আবার যদি আপনি আলোচনা করেন তাহলে মনে করেন আমিও আপনার আমার আলোচনা আমি শুরু করব। আমি চাই না ফাসাদ করতে, এগুলা দেখলে মানুষ হাসাহাসি করে, এই সমস্ত দেখলে মানুষ হাসাহাসি করে। কথা বলছেন যে যে বাহাসের ডাক দেয় যায় না, আবার হ্যাঁ বাহাস কয়ে কয়ে হইলো আরেকটা, হ্যাঁ ট্যাবলেট বেচে, হ্যান বেচে ত্যান বেচে, ট্যাবলেট নিয়ে বেচার লগে তো বইতে কেউ সাহস পায় না। আমি যে আলোচনা করি শুধু না, কত মানুষের বাহাসের ডাক দেয়, কোনো মার বেটা তো আহে না, না তোর লগে বহার আমার সময় নেই। সময় না থাকলে আমার লেবে আর পেঁচালি পাইরেন না। যদি আমার লেবে বসার সময় না থাকে তারপর আপনি আমার লেবে গীবত করেন কেন? হ্যাঁ, আপনিও তো গীবত করেন। তো যাই হোক, যা করছেন করছেন, আমার লয়ে যদি আপনি আলোচনা বন্ধ করেন, ঠিক আছে, তাহলে আমি ভবিষ্যতে আপনার লয়ে আর কোনো আলোচনা করুম না। আমি আপনার ভাই কয়ে দিলাম। তারপর যদি দেখেন যে না আমি আপনার আকার ইঙ্গিতে কথা কইতেছি, কইবেন যে তুই শালা মুনাফেক, ঠিক আছে, আপনার আমি এখতিয়ার দিয়ে দিলাম, আমার গাইল দিয়ে কইবেন তুই শালা মুনাফেক, ঠিক আছে, দেখবেন আমি আর কোনো কিছু বলবো না। আমি আমার মতো আমার মতো ভাই আমারে থাকতে দেন। আপনি আমার ভাই না, আপনি আমার বাপ, ঠিক আছে, আপনার আমি এই কথা কইলাম। দেখি এখন আপনার কি করেন। কারণ যদি আবার মানুষের ডাকাইয়া আবার যদি আমার গালি গালাজ করেন, আবার যদি আমার লগে এই আকার ইঙ্গিতে এইটা কোন সেটা কোন, তাহলে মিয়া আপনি হইলে আপনার আর কি কমু, আর কিছুই আমার বলার নাই, কোনো কথা আমার কাছে নাই।